একদিকে টি-20-র বর্তমান চ্যাম্পিয়ন ইংল্যান্ড, আর অন্যদিকে এখনও পর্যন্ত এই বিশ্বকাপে অপরাজেয় ভারত। কার মুখে ফুটবে শেষ পর্যন্ত ফাইনালে যাওয়ার হাসি? 2022 সালে পাকিস্তানকে হারিয়ে দ্বিতীয় শিরোপা তোলা ইংল্যান্ড এবার নামবে তৃতীয় শিরোপা জয়ের লক্ষ্যে। এবারের বিশ্বকাপটা ইংল্যান্ডের জন্য মোটেও ভালো যাচ্ছে না। নানান সমীকরণ মিলিয়ে গ্রুপ পর্ব শেষ করেছিল ইংল্যান্ড, শঙ্কা জেগেছিল তাদের বিদায়েরও। সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে প্রথম দল হিসেবে সেমিফাইনাল নিশ্চিত করেছিল জস বাটলারের দল। 2010, 2016 এবং 2022 সালের পর চতুর্থবারের মতো বিশ্বকাপের ফাইনালে খেলার সুযোগ ইংল্যান্ডের সামনে। তাই সেমিফাইনালে জয় ছাড়া অন্য কিছু ভাবছেই না ইংলিশরা। অন্যদিকে সেই 10 বছর আগে টি-20 বিশ্বকাপের ফাইনাল খেলে ভারত, তাই ফাইনালে যাওয়ার ক্ষুধা অনেক বেশি বর্তমানে ভারতের। তার উপর এবারের বিশ্বকাপে দুর্দান্ত ফর্মে রয়েছে ভারত। গ্রুপ পর্ব, সুপার 8 মিলিয়ে টানা 7 ম্যাচে অপরাজিত রোহিত কোহলিরা। তাদের থামাতে পারেনি পাকিস্তান, অস্ট্রেলিয়ার মতো বিশ্বসেরা দলগুলো। 2014 সালের পর আর কোনো ফাইনালে খেলা হয়নি ভারতের। দীর্ঘদিন পর পাওয়া সুযোগ হারাতে চায় না ভারত। 2007 সালে হওয়া প্রথম টি-20 বিশ্বকাপের শিরোপা জিতে ভারত। 2014 সালে বাংলাদেশের মাটিতে অনুষ্ঠিত বিশ্বকাপের শিরোপা হারায় শ্রীলঙ্কার কাছে। এরপর কখনো ফাইনালে খেলার সুযোগই হয়নি ভারতের। সবশেষ আসরে সেমিফাইনাল উঠেছিল ক্রিকেটের পরাশক্তি ভারত। সে ম্যাচে তাদের প্রতিপক্ষ ছিল ইংল্যান্ড। অ্যাডিলেডের সেই ম্যাচে ভারতকে উড়িয়ে দিয়ে ফাইনালে জায়গা করে নিয়েছিল ইংল্যান্ড। ইংল্যান্ড সেই ম্যাচের পুনরাবৃত্তি করতে চাইবে আরও একবার, আর অন্যদিকে ভারত চাইবে গত আসরের হারের প্রতিশোধ নিয়ে ফাইনালে গিয়ে আরও একবার বিশ্ব চ্যাম্পিয়ন হবার।